আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কাস্টমারের ভিড় তো অনেক।
আলহামদুলিল্লাহ, কাস্টমার আমাদের ভাই পরিপূর্ণ কাস্টমার সবসময় থাকে, দেখতে পাচ্ছেন পাশে পাশে আমাদের আলহামদুলিল্লাহ সবসময় কাস্টমার থাকে ভাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
আজকে কিছু ধামাকা র্যাকেট দেখাবো, ঠিক আছে ভাই। আমি কথা বলি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কোথেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সাভার থেকে ভাই।
ভাই হচ্ছে সাভারের কাস্টমার, ইউনিসের ফাইবার নিয়ে গেছে 1500 টাকা ফুল প্যাকেজ।
ওকে, 1500।
ভাই আমার কথা কাছে মিল আছে কিনা?
100% ভাই।
100% মিল আছে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, স্টিং পাবে, মানে গ্রিপ পাবে, আর হচ্ছে আপনি ইয়া পাবে স্টিং।
হুম
আবার লটারি কিন্তু আছে ভাই, সবার বলে সাবস্ক্রাইব করলে, আজ বলে সাবস্ক্রাইব করলে কিন্তু লটারি আছে, লটারি আছে, ঠিক আছে।
ওকে, সাবস্ক্রাইব করলে লটারি ফ্রি।
আমাদের লটারি অপশন আছে, আমরা সবাই আমরা লটারি করে দিই। এই পাশে আমার লটারি অপশন আছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম
তো এই পাশে হচ্ছে কম দামের মধ্যে জাহিদ ভাই, এটা হচ্ছে কম দামি ভার্সন, মানে দুইয়ের মধ্যে পাশে আছে, আর দুইয়ের উপরে চাইলে আপনার এই পাশে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম
তারপরে দেখা যাচ্ছে আমাদের আরো ভাই আছে, ওরা লজ্জা পায় ভাই।
আচ্ছা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো।
তোমার কি র্যাকেট নিছিলা না গাড়ি করছো?
গার্ডিং করছি।
দুইটা র্যাকেট, titan 7 অরিজিনাল র্যাকেট দুইটা গাড়ি করছে। র্যাকেট নিবা এবছর?
হ্যাঁ হ্যাঁ, আসবো আবার।
এবছর কি আসবা? পরে আরো র্যাকেট লাগবে ভাই, র্যাকেট নিবো, ঠিক আছে। তো আমাদের হচ্ছে এই পাশে কাজ চলতেছে আমাদের র্যাকেটের, চাইতে পাশে সম্পূর্ণ কাজ চলছে, ডিজিটাল মেশিনের ফুল কাজ চলতেছে ভাই, অ্যানালগ আছে, ডিজিটাল মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, হুম
তা আমাদের কথা হচ্ছে ভাই, এখানে সবাই আসবেন ঢাকা গুলিস্তান রমনাবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে।
হুম
এখানে হচ্ছে পরিপূর্ণ সবসময় কাস্টমার থাকে। আছে যে র্যাকেটগুলো দেখাবো আমরা, ধামাকা র্যাকেট দেখাবো জাহিদ ভাই। এটা হচ্ছে ওনাদের অন্য র্যাকেট ভাই, আপনারা দিয়ে দেন জাহিদ ভাই।
হুম
নতুন র্যাকেট আসছে বিএসএল একদম ব্র্যান্ড নিউ র্যাকেট, ঠিক আছে।
বিএসএন নতুন। ওকে, হুম
ধামাকা অফার দিয়ে দিচ্ছে আজকের জন্য ভাই, যেহেতু সিজন পড়ে গেছে আমাদের, এখন কথা বলে লাভ নেই ভাই।
আচ্ছা
ভাই titan 7 দেখছেন না? titan 7, titan 7 এর কাজিন চলে আসছে ভাই, titan 7 এর কাজিন চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা, titan 7 এর কাজিন।
titan 7 Pro, এটা হচ্ছে titan 7 Pro, cover সহ পাবেন, কাভার সহ পাবেন, ঠিক আছে।
ওকে, হুম কাভার সহ। আচ্ছা আচ্ছা,
এটা কাভার সহ পাবেন হচ্ছে titan 7 Pro পাবেন 2500 টাকা, 2500 ফুল কাভার সহ 2500 টাকা।
2500।
দুইটা কালার ভাই, একটা কালার আরেকটা কালার আছে আমাদের কাছে, এই যে আরেকটা কালার,
আচ্ছা ঠিক আছে,
ফুল প্যাকেজ, ঠিক আছে, 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
ওকে, এই আরেকটা কালার, মাত্র 2500।
এটা হচ্ছে titan 7 এর কাজিন ভাই, titan 7 এর কাজিন titan 7 Pro।
কাজিন। হুম
তারপর চলে যাই আমরা হচ্ছে আরেকটা র্যাকেটের মধ্যে ভাই, এটা হচ্ছে আরেকটা র্যাকেট, নতুন একটা র্যাকেট ভার্সন। এমন দাম দিব ভাই, ধামাকা দাম দিচ্ছে আপনাদের ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হলো সর্টসম্যান 77, দুইটা কালার ভাই, অনেক সুন্দর ভাই।
সর্টসম্যান। হুম সুন্দর করছে তো ভাই। ওকে, গ্রাফিক্সটা সুন্দর।
প্রত্যেকটা র্যাকেট কিন্তু অরিজিনাল, আপনার হচ্ছে খোদাই দেওয়া আছে, ঠিক আছে, খোদাই করা আছে, 77 গ্রাম ভাই, ঠিক আছে।
হুম ওকে,
আর হচ্ছে টেনশন পাবেন 30 থেকে 35 LBS।
হুম
হাতের ব্যালেন্স, হ্যাঁ হাতের ব্যালেন্স করতে পারবেন আপনার হলো 305, মানে হাতের ব্যালেন্স।
ঠিক আছে,
এই হচ্ছে খাঁজ কাটা, সম্পূর্ণ খাঁজ কাটা।
কাজ কাটা।
এন্ড হচ্ছে স্কেচ করতে পারবেন, অনেক জোর স্কেচ করতে হয়, এই যে স্কেচ করলে আসবে, সে স্কেচ করতে হয়।
হুম
এন্ড হচ্ছে আপনার হচ্ছে QR code ভাই, ফুল প্যাকেজ পড়বে মাত্র অল্প 3 দিনের ধামাকা থাকবে, মাত্র 2200 টাকা, 2200 টাকা, ঠিক আছে ভাই।
ঠিক আছে, এটা নতুন একদম। 2200। ওকে, মানে এটা কি titan 7 এর মতন হবে ভাই?
ভাই titan 7 একটু ভালো হবে, অবশ্যই 100% ভালো।
ভালো হবে।
titan 7 তো আছে আমাদের, জাতির ক্রাশ অবশ্যই চলতেছে।
হুম হুম
এটা হচ্ছে ভাই আপনি টেনশন দিবেন 30 দিবেন কিচ্ছু হবে না, টেনশন 30 টেনশন দিবেন কিচ্ছু হবে না, অনেক ভালো।
এটা নতুন চলে আসছে। ওকে, 2200, কাভার সহ না?
2200 টাকা ভাই, অরিজিনাল কাভার কিন্তু, কপি না ভাই।
ওকে,
অরিজিনাল কাভার ভাই, original cover, অরিজিনাল চাইনিজ কাভার সব 2200 টাকা, ঠিক আছে।
original China cover. হ্যাঁ, 2200 টাকা।
তারপর চলে যায় দেখেন আরো কালার আছে ভাই, এই দেখেন আরেকটা প্রত্যেকের মধ্যে আপনি যে বললাম না 7-এর, যেরকম বিএস অরিজিনাল ভিএস এর মধ্যে ইনস্টাগ্রাম, হ্যাঁ ইনস্টাগ্রাম, টিকটক, ওয়েবসাইট, ফেসবুক এন্ড লাইনে স্ক্যানার করতে পারবেন।
হুম হুম স্ক্যানার
প্রত্যেক মধ্যে ভাই 2200 টাকা, ফুল প্যাকেজ হচ্ছে 2200 টাকা, ঠিক আছে।
2200। ঠিক আছে।
তারপর চলে যায় হচ্ছে ভাই আরেকটা আছে ভাই, গত বছর অনেক বিক্রি করছি ব্লেড, বিএস এর ব্লেড, এসে ব্লেড 8100 মডেল, এসে ব্লেড, ঠিক আছে।
হুম ব্লেড। হুম ওকে।
ব্লেডের দেন কয়টা কালার আছে আমাদের কাছে, এই যে ব্লেড, হ্যাঁ তারপরে আরো আছে ব্লেডের মধ্যে আমাদের কাছে, ব্লেডের প্রচুর র্যাকেট ভাই, এই যে আরেকটা ব্লেড, ঠিক আছে।
হুম ওকে।
যে এটা হচ্ছে ব্লেড 7700 মডেল, জি।
হুম 7700 মডেল। ওকে।
তারপর আছে আবার 3100 মডেলও আছে, ব্লেডের অনেকগুলি কালার আছে আমাদের কাছে, প্রত্যেকটার কালার আছে, এটার মধ্যে কালার আছে কিন্তু জাহিদ ভাই, ঠিক আছে।
আচ্ছা। হুম
এটার মধ্যে কালার হবে আমাদের সম্পূর্ণ বি আপনার সব বিএস র্যাকেট দেখাবো আমরা, আবার বিএস র্যাকেট দেখাবো ভাই।
ওকে।
এই সে কালার, দুইটা কালার, একটা কালার দেখছেন না, একটা কালার, দুইটা কালার, ঠিক আছে।
হুম ঠিক আছে। হুম ঠিক আছে, দুইটা কালার পেয়ে যাবেন।
হচ্ছে দুইটা কালার, 2200 টাকা ভাই, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 2200 টাকা, সম্পূর্ণ প্যাকেজ 2200 টাকা, VG7, ঠিক আছে।
2200। ওকে।
আর এটা হচ্ছে ব্লেডের মধ্যে তিনটা কালার আছে, কালার থাকবে তিনটা, ঠিক আছে।
হুম আচ্ছা।
ব্লেড 7700 মডেল, এন্ড হচ্ছে আমরা 8100 মডেল, আর থাকবে 5700 মডেল, আর থাকবে 3100 মডেল, ঠিক আছে।
হুম আচ্ছা, কত এগুলো?
সম্পূর্ণ ফুল খাঁজ কাটা মাল, সম্পূর্ণ খাঁজ কাটা ভিএস অরিজিনাল ভাই, ঠিক আছে।
খাঁজ কাটা না? হুম
এটা পড়বে হচ্ছে ধামাকা অফার দিয়ে দিচ্ছি এটা ভাই 2200 টাকা ফুল প্যাকেজ, 2200 ফুল প্যাকেজ, এরকম কাভার পাবেন
2200। ওকে, ঠিক আছে, কাভার সহ 2200 টাকা।
2200 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
হুম হুম হুম
একদম কম দামের মধ্যে সব থেকে ভালো র্যাকেট, ঠিক আছে, 2200 টাকা অরিজিনালটা ভাই, অরিজিনালটা।
আচ্ছা, অরিজিনাল racket।
তারপর চলে যায় হচ্ছে আপনাদের ভাই titan 7, এসে titan 7 অরিজিনালটা, দুইটা কালার, titan 7 এর দুইটা কালার ভাই, এটাও খাঁজ কাটা সব titan 7 ভাই, এটা 2200 টাকা, 2200 ফুল প্যাকেজ।
ওকে, এটাও খাঁজ কাটা, এটাও 2200।
এর সাথে কাভার পাবেন কিন্তু ভাই, জাহিদ ভাই কাভার দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে।
কাভারও আছে। আচ্ছা
সিজন পড়ে গেছে, প্রত্যেক টাকার সাথে কাভার ফ্রি, বলতে হবে না, আসবেন কাভার নিয়ে যাবেন, কিন্তু বলবেন যে মনে হয় কাভার সহ দেন, প্রত্যেকের সাথে কাভার পাবেন titan 7 ভাই।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
তারপর চলে আমরা হচ্ছে টাইটানের ড্রাগন এডিশন ভাই, টাইগার বস ড্রাগন এডিশন, নামটা কিন্তু আমরাই দিয়ে
ড্রাগন এডিশন। আচ্ছা, হ্যাঁ, টাইগার।
দিছিলাম ভাই, এশিয়ার tiger, tiger boss, tiger special, VS এর টাইগার স্পেশাল অরিজিনাল র্যাকেট, এই বছর নতুন র্যাকেট ভাই, হিট মাল, BS professional fibre tiger, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা। হুম VS professional 5। আচ্ছা আচ্ছা,
যারা অরিজিনাল খাঁজ কাটা মাল যারা নেবেন মাত্র হচ্ছে 3000 টাকা, কাভার সহ, কাভার সহ এরকম বিএস এর কাভার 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 পাবেন সবাই, ঠিক আছে।
3000। আচ্ছা, কাভার সহ 3000 টাকা। হুম হুম 3000।
বিএস এর কাভার দিয়ে দিব আমরা 3000 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ যাই ভাই 3000 টাকা ভাই।
ওকে।
এসে স্পেশাল 10, এসে স্পেশাল 10, দেখেন কালার দেখেন, সব অরিজিনাল কিন্তু ভাই, একদম খাঁজ কাটা পিওর অরিজিনাল দেখছেন, সম্পূর্ণ কালার ভাই, টিয়া কালার বলেন, পেস্ট কালার বলেন, অ্যাশ কালার বলেন, সম্পূর্ণ কালার, ফুল প্যাকেজ, কাভার সব প্যাকেজ দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে 2500 টাকা।
হুম ওকে, 10 স্পেশাল, একদম খাঁজ কাটা। 2500।
ফুল 2500 টাকা, ফুল কাভার, সাথে কিন্তু কাভার অ্যাড করে দিচ্ছি ভাই।
ওকে।
হোম ডেলিভারি কিন্তু ফ্রি, হোম ডেলিভারি কিন্তু যেহেতু একটা নিতে পারি না ভাই, কাস্টমার চাপ থাকে, আপনারা ফোন করলে সকালে বা রাতে ফোন দিবেন, 8টার পর বা সকাল 10টার পর ফোন দিবেন ভাই।
হুম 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 আচ্ছা, 2500।
এটা হচ্ছে 2500 টাকা ফুল প্যাকেজ, 2500, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার হলো ভিএস এর আরো র্যাকেট আছে আমাদের কাছে, এই দেখেন টার্বো, টার্বো ভাই, টার্বো, তারপর হচ্ছে মুন নাইট, টার্বো, এসে ব্লেড 7300 মডেল, ঠিক আছে।
হুম হুম ভিএসএর টার্বো। হুম হুম আচ্ছা।
তারপর হচ্ছে আপনার হলো এখানে আছে ইনফিনিট VS 007 B dragon, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা র্যাকেটের সাথে কাভার পাবেন 2500 টাকা, 2500 টাকা ভাই, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ পাবেন 2500 টাকা দিয়ে।
2500। ঠিক আছে।
তারপর চলে যাম ভিএস এর আরো মাল আছে আমাদের কাছে ভাই, অ্যাশুয়ে বিএস, আমরা বিএস নিয়ে কথা বলছিলাম তো বিএস নিয়ে কথা বলি আজকে। 13 ম্যাক্স, এটা হচ্ছে ভিএস এর 13 ম্যাক্স, এটা হচ্ছে আমরা 11 ম্যাক্স, এটা হচ্ছে 11 ম্যাক্স, এটা পড়বে 2500 টাকা, 2500 টাকা।
13 ম্যাক্স। ওকে, 11 ম্যাক্স 2500।
এটা হচ্ছে dragon addition VS dragon 11 max dragon ভাই, এটা 2500 টাকা, ঠিক আছে, 2500 ভাই।
হুম ওকে, ড্রাগন 2500।
এসি পাওয়ার 13 ম্যাক্স, হ্যাঁ 13 ম্যাক্স, এটা পড়বে 3000 টাকা, 3000 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে, ফুল প্যাকেজ।
এটা হচ্ছে 13 ম্যাক্স 3000। ওকে
তারপর চলে যাচ্ছে আমরা আরেকটা র্যাকেট আছে আমাদের কাছে, এই যে এসে TMR 1000 fire, 1000 ফায়ার অরিজিনালটা ভাই 4500 টাকা, 4500 এরকম কাভার সব পাবেন, হ্যাঁ এরকম কাভার সব পাবেন 4500 টাকা, অরিজিনাল কাভার পাবেন 4500 টাকা ভাই, ঠিক আছে।
ওকে, অরিজিনালটা 4500। ঠিক আছে, অরিজিনাল কাভার সহ। ঠিক আছে।
এ হচ্ছে আমাদের ভিএস অপশন। তারপর হচ্ছে আপনার আর অপশন আছে আমাদের ম্যাক্স বল, লিলিং, মানে যা আছে ভিক্টর সব আছে জাহিদ ভাই।
ভাই র্যাকেট তো নিছে, লটারি পাবে না?
ভাই র্যাকেট নিচে লটারিও পাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা।
লটারি উঠান তো ভাই, আর লটারি উঠান ভাই, দেন লটারিটা দেখেন কি পাইছে ভাই, জার্সি পাইছে, জার্সি পাইছে।
জার্সি।
যেহেতু শীতের মৌসুম চলতেছে, কদিন পর আমাদের মাস্ক চলে আসবে, হেড মাস্ক, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে জার্সি পাইছে ভাইয়ের, এই দেন জার্সির দাম আছে খুচরা কিন্তু 300-400 টাকা, আপনি দেখেন র্যাকেট কিনতে মাত্র 1500 টাকা দিয়ে,
আচ্ছা, মানে ভাই উনি কিন্তু 100 টাকা ডিসকাউন্ট চাইছিল।
100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আমি কিন্তু দেই নাই, আমি ডিসকাউন্ট না দিয়ে কিন্তু অনেক কিছু ভাই লটারি ধরতে বলছিলাম ভাই, আপনি কি লাভ হলো না লস হলো সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, মানে লাভ হয়ে গেছে। হ্যাঁ, লাভ হয়েছে ভাই, লাভ হয়েছে, খুশি ভাই।
হ্যাঁ খুশি ভাই, কাস্টমার হ্যাপি মানে আমরা হ্যাপি ভাই।
আচ্ছা আচ্ছা। হুম
আসলে এটা হচ্ছে একটা বিনোদন ভাই। দেখেন জার্সিটা আমি দেখাই, খুব সুন্দর একটা জার্সি ভাই।
হুম
আপনি লিটার প্রাইসে কিনতে হলে কমপক্ষে 400 টাকা নিবে ভাই, আমরা বিক্রি করি ভাই, যেহেতু র্যাকেটের সিজন তো সেই জন্য ভাই।
আবার ফুল হাতের জার্সি। হুম
দেখছেন এই জার্সিটা পাইছি, জার্সিটা তো গিফট, সম্পূর্ণ র্যাকেটের সাথে অ্যাডজাস্ট করা হয় নাই, জাস্ট আমাদের Royal house Sports থেকে জাহিদ ভাইয়ের পক্ষ থেকে সাবস্ক্রাইব করলেই ফ্রি, যে কোনো আইটেম পেতে পারেন আপনি, এমনকি 500 টাকা পাইতে পারেন, ঠিক আছে ভাই।
ঠিক আছে। হুম ঠিক আছে। হুম আচ্ছা, মানে এরকম সবাই সাবস্ক্রাইব করে আসবেন, তাহলে এরকম লটারি পেয়ে যাবেন।
এরকম জার্সি এখানে 10-20টা আছে, ওনার ভাগ্য ভালো 500 টিকেটের মধ্যে একটা জার্সি পাইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে মূলত বিষয়, এটা ভাগ্যের ব্যাপার।
হুম আচ্ছা।
আপনি মনে হতে পারে 500 টাকা পাইতে পারেন, এমন হতে পারে আপনি 1000 টাকা পাইতে পারেন, ঠিক আছে।
হুম হুম ওকে,
আজকের জন্য ভিডিও এই পর্যন্তই জাহিদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।